আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা স্পেশাল হবে স্টুডেন্টদের জন্য স্পেশালি, কারণ আজকে একশো নিরানব্বই টাকা থেকে আপনাদেরকে টপস দেখানো শুরু করব। আজকে ভিডিও পুরোটাই টপস থাকবে, অনেক অনেক কালেকশন আজকে ঢাকা নিউ সুপার মার্কেট থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকার ড্রেস, কেউ বিশ্বাসই করবে না আপনি পরলে এত সুন্দর ফেব্রিক্স। এগুলোর চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আছে, এখানে হচ্ছে ফিতা আছে, কমাতে বাড়াতে পারবেন, একদম ফ্রি সাইজের মধ্যে আছে, ঠিক আছে। এই হচ্ছে সামনে বাটনটাও কিন্তু স্টোন করা, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, হাতে নেওয়ার পর একদম মন খুশি হয়ে যাবে। প্রোডাক্টগুলো এত বেশি কিউট। আচ্ছা, এগুলো সবই থাকবে মাত্র একশত নিরানব্বই টাকায়। হ্যাঁ, একশো নিরানব্বই টাকায় এই ধরনের ড্রেস, একটা আনারকলি টাইপ ড্রেস আপনি কোথাওই কিন্তু পাবেন না। এই প্রিন্টটা দেখেন, খুবই ভাইরাল একটা প্রিন্ট জয়পুরের মধ্যে, বাট এইটা পেয়ে যাচ্ছেন আপনি একশো নিরানব্বই টাকায় ফুল ড্রেস। হ্যাঁ, একটা ড্রেস পুরো পাচ্ছেন একশো নিরানব্বই টাকা। এটা কিন্তু জাস্ট কালেকশন যেই পর্যন্ত আছে সেই পর্যন্তই অফার। আর এই প্রাইসের ওপরে আলা মানে একদম এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস, এই প্রাইসের ওপরে কোনো বার্গেনিং হবে না, এটাই পাইকারি, এটাই হচ্ছে ফিক্সড। এই হচ্ছে প্রিন্টগুলো। ওকে, দেন আপনাদেরকে আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু একটু মিক্স কাপড় আছে রয়্যাল সিল্কের মধ্যে। মিক্স হলে কি হবে, এগুলো কিন্তু রয়্যাল সিল্ক, একদম মানে রয়্যাল রয়্যাল একটা ভাব, কাপড়টাই এত বেশি সুন্দর এগুলার। এই দেখেন প্রিন্টটা, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে। দেন দেখাবো আপুদের একদম কালো রঙের মধ্যে, এই প্রিন্টটা খুব সুন্দর, মাত্র দুইশো টাকা, মানে একশো নিরানব্বই টাকা, এক টাকা কম। এই দেখেন কতটা সুন্দর। অর্ডার করবেন কিভাবে, ভিডিওর স্ক্রিনে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওতে যে নাম্বার দেখতে পাচ্ছেন শুধুমাত্র ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাড়াতাড়ি অর্ডার না করলে প্রিন্টগুলো পাবেন না। কালেকশন আছে, এগুলো প্রচুর কালেকশন প্রতিনিয়ত আসছে, বাট যদি দ্রুত অর্ডার না করেন তাহলে হয়তো সেম প্রিন্টটা পাবেন না।
এখন কিছু কাপ্তান দেখাই দিই স্টুডেন্ট।
আচ্ছা, এবার স্টুডেন্টদের জন্য কিছু কাফতান দেখাই। এই গরমে এই কাফতানগুলো অনেক আরামদায়ক, এই যে লেস করা প্লাস কমানো বাড়ানো সিস্টেম আছে, গলাতে লেস করা আছে, খুবই সুন্দর কাপড়ের মধ্যে একশো নিরানব্বই টাকা এটাও পাবেন, ঠিক আছে।
মাত্র দুশো একশো নিরানব্বই।
কাপড়গুলো খুবই সুন্দর, এগুলো নিয়ে নিতে পারেন, রং কষের গ্যারান্টি আছে এই কাপড়গুলোর। আর এগুলোও হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে।
হুম,
এগুলো সবই থাকছে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ।
এই দেখেন কমাতে বাড়াতে পারবেন, ফ্রি সাইজ ড্রেস, তার মধ্যে আপনি কমাতে বাড়াতে পারবেন। দাম হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। এরপর যে কালেকশনটা দেখাবো সেটা আরো বেশি সুন্দর। এই গরমে আপুদের এই ধরনের ড্রেসের জন্য অনেক রিকোয়েস্ট থাকে। সবাই বলেন তো ধানমন্ডি হকার্স মার্কেট, হকার্স মার্কেটের থেকে কমে পাচ্ছেন। এখন হকার্স মার্কেটেরও এগুলোর দাম অনেক বেড়ে গেছে, আগের মতো কিন্তু হকার্স মার্কেটের দাম আর কম নাই। এই দেখেন এগুলো সবই হচ্ছে স্ক্রিন প্রিন্ট, যার কারণে যেরকম লেগে যাচ্ছে, যেহেতু স্ক্রিন প্রিন্টের মধ্যে করা, কটন কাপড়ের ওপরে লেস করা, অনেক কালেকশন আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড, বাসায় পরেন বা হচ্ছে আপনি কোথাও যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন, ঈদের জন্য আপনি গ্রামে যাচ্ছেন, এগুলো নিয়ে গেলে কিন্তু অনেক আরাম পাবেন পরে। এই দেখেন এটাও খুব সুন্দর। এই সবই মাত্র দুইশো টাকায় পাবেন। এটা একদম চুনরির মধ্যে খুব সুন্দর এই প্রিন্টটা, দেখতেও ভালো লাগছে। এরপর দেখাবো এটা, এটা কিন্তু অনেকেই অনেক পেজে দেখেছেন, সাত আটশো টাকা করেও কিন্তু সেল হয়েছে থ্রি পিসগুলো। আর এটা শুধু একদম রেডি করা আছে কাফতান, এটা হচ্ছে মাত্র একশত নিরানব্বই টাকা। এটার তিনটা কালারই আছে, ঠিক আছে। চলেন তবে এবার আপনাদেরকে আমি আরো কিছু কালেকশন দেখাই। ভাইয়াদের দোকানে প্রতিনিয়ত অনেক অনেক কালেকশন স্টক আসছে। আমরা গেঞ্জি সেট দেখিয়েছি, আরো কিছু কালেকশন দেখিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, আমার চ্যানেলে ফেসবুক পেজে আছে। এটা বিশাল ঘের, অনেক ঘের, আর হাতাটা হচ্ছে স্মোকি করা, রিবন দিয়ে আছে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার না কিন্তু। আর বডিটা হচ্ছে হাফ বডি ফুল ওপেন, ঠিক আছে। একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, কালার আছে অনেকগুলা।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, একদম স্ট্যান্ডার্ড একটা ড্রেস, পরলে সবাইকে মানিয়ে যাবে। অনেক কালার আছে, আপনাদের পছন্দ মতো কালারগুলো নিয়ে নেবেন। আমি একটু দূরে যাই, কালারগুলো দেখাই। এই দেখেন, এটা নেভি ব্লু।
এটা লং আছে প্রায় ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত লং, বডি হচ্ছে ফ্রি। ফ্রি বলতে দেখেন বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু হবে।
চুয়াল্লিশ বডি, চুয়াল্লিশ বডি।
ফ্রি সাইজ বলতে একদম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি চলে আসবে। সো আরামসে পরতে পারবেন। এটা দেখেন, এই কাপড়টার মধ্যে কিন্তু এই যে দেখেন জলছাপ দিয়ে আছে, ব্ল্যাকটার মধ্যে শুধু জলছাপটা পাচ্ছেন। আর এছাড়াও লাস্ট ওয়ান হচ্ছে white colour, off white colour. যাদের যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ ধরে আমি ছিলাম Radia Fashion House-এ। তাদের দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের লেভেল হচ্ছে থ্রিতে, দুশো সাতাশি নাম্বার দোকান। শুধু এই দুটো নাম্বারে কল করেই কিনতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জটাই আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা আপনি হাতে পেমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।